নমস্কার, আজকের আমাদের ভিডিওর বিষয়টি হলো ঝাড়ু কবে কেনা উচিত, কোথায় রাখা উচিত, কোথায় রাখলে আমাদের ধন সমৃদ্ধি ঘটবে, এই সব কিছু নিয়েই আজকের আমাদের ভিডিও। বাস্তুশাস্ত্রে নতুন ঝাঁটার সঙ্গে একাধিক নিয়ম জড়িত। বাড়িতে কবে নতুন ঝাঁটা কিনে আনা উচিত, কোন দিন নতুন ঝাঁটা রাখা শুভ, এসবেরই একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে। পাশাপাশি ঝাঁটা কোন দিকে রাখা উচিত তারও নির্দিষ্ট বিধান রয়েছে বাস্তুশাস্ত্রে। ঝাঁটার সঙ্গে সম্পর্কযুক্ত বাস্তু নিয়ম জেনে নিন এখানে। ঝাঁটাকে অত্যন্ত শুভ মনে করা হয়। ব্যক্তির দুর্ভাগ্য ও সৌভাগ্যের কারণ হতে পারে ঝাঁটা। তাই বাস্তুশাস্ত্রে ঝাঁটার সঙ্গে সম্পর্কযুক্ত একাধিক নিয়মের উল্লেখ পাওয়া যায়। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে নতুন ঝাঁটা কেনার সময় বিশেষ কিছু বিষয় লক্ষ্য রাখা উচিত, কারণ এটি আপনাকে ধনী থেকে সোজা দারিদ্র করতে পারে। বাড়িতে ঝাঁটা ভেঙে গেলে নতুন ঝাঁটা কেনার সময় কোন কোন বিশেষ লক্ষণ রাখবেন জেনে নেওয়া যাক। বাস্তুশাস্ত্র অনুযায়ী নতুন ঝাঁটা কেনার সবচেয়ে ভালো দিন হল রবিবার। শনিবার বাড়িতে নতুন ঝাঁটা কেনাও অত্যন্ত শুভ। এর প্রভাবে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, এমনকি বাড়ির মালিকের উপর লক্ষ্মীর আশীর্বাদ থাকে। বাস্তুশাস্ত্র অনুযায়ী হিন্দু মাসিক ক্যালেন্ডারে কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষের উল্লেখ পাওয়া যায়। শুধুমাত্র কৃষ্ণপক্ষেই নতুন ঝাঁটা কেনা উচিত, কারণ শুক্লাপক্ষে নতুন ঝাঁটা কিনলে অশুভ ফলাফল পাওয়া যায়। তাই শুক্লাপক্ষে নতুন ঝাঁটা কেনার নিষেধাজ্ঞা রয়েছে। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির ঈশান অর্থাৎ উত্তর পূর্ব কোণে কোনো ঝাঁটা রাখতে নেই। বাস্তু অনুযায়ী এই দিকে ঝাঁটা রাখলে বাড়ির অর্থের আগমন হয় না। দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিকে ঝাঁটা রাখা শুভ। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঝাঁটা সবসময় লুকিয়ে রাখা উচিত। ঝাঁটা কখনো এমন কোনো স্থানে রাখতে নেই যা চলাচলের সময় চোখে পড়ে যায়। আবার শয়নকক্ষেও ঝাঁটা রাখতে নেই। লকারের আশেপাশেও ঝাঁটা রাখতে নেই। রান্নাঘরে ঝাঁটা রাখতে নেই, কারণ এর ফলে বাড়ির অন্নাভাব দেখা যায়।
সূর্যাস্তের পরও ঘর ঝাঁট দিতে নেই। সূর্যোদয়ের সময় ঝাঁট দিলে লক্ষ্মী প্রসন্ন হয়। এর ফলে ধন আগমনের পথ প্রশস্ত হয়। সন্ধ্যা ও রাত্রে ঝাঁটা লাগানোর অশুভ বলে মনে করা হয়েছে, কারণ এর ফলে কারণ এর ফলে শ্রী অর্থাৎ সম্পন্নতা চলে যায়। মনে করা হয় যে পরিবারে ঝাঁটার অপমান হয় সেখানে অর্থের লোকসান হয়, কারণ ঝাঁটার ধন দেবী লক্ষ্মীর বাস। বাড়ির বাইরে বা ছাদে কখনো ঝাঁটা রাখতে নেই। এর ফলে চুরি ও দুর্ঘটনার আশঙ্কা বেড়ে যায়। রান্নাঘর বা ঈশান কোণে ঝাঁটা রাখা উচিত না। গরু, কুকুর বা অন্য পশুকে ঝাঁটা মেরে তাড়াতে নেই। ঝাঁটা কখনো দাঁড় করিয়ে রাখতে নেই, কারণ এর ফলে দারিদ্র্যের বাস হয়। বাড়ির বাইরে কোনো কাজে বেরোচ্ছেন এমন সময় ভুলেও ঝাঁটায় পা লাগাবেন না, এতে অশুভ মনে করা হয়। কাজে সাফল্যের পথে বাধা সৃষ্টি করতে পারে আপনার এই ভুল। তাহলে আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।